হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই আমাদের নতুন আরও একটি ভিডিওতে। এতক্ষণে হয়তো অনেকেই ধারণা করতে পেরেছেন আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে peanut butter making business. আপনাদের মধ্যে যারা চাকরির পাশাপাশি ছোটোখাটো কোনো একটা ব্যবসা শুরু করতে চান অথবা অন্য কোনো ব্যবসার পাশাপাশি এই ব্যবসাটি করার কথা ভেবে থাকেন, তাহলে আমাদের আজকের ভিডিওটি আপনার জন্য। শুরুতেই বলি, peanut butter কি? peanut butter হচ্ছে যে কোনো ধরনের বাদামকে পিষে এ ধরনের butter বানানো, আর যে মাধ্যমে স্বাস্থ্যকর উপায়ে বাদাম পিষা হয় তাকেই বলে peanut butter মেকার। বর্তমান বাজারে পিনাট বাটারের প্রচুর চাহিদা রয়েছে। এ ধরনের খাবার প্রত্যেক স্বাস্থ্য সচেতন মানুষ তাদের দৈনিক খাবার তালিকায় রেখে থাকেন। তাই সেই কথা চিন্তা করে আপনি কিন্তু চাইলে এ ধরনের একটি মিনি মেশিন দিয়ে একটি ব্যবসা অবশ্যই দাঁড় করাতে পারেন। যেহেতু এ ধরনের ব্যবসা বাংলাদেশে নতুন হতে যাচ্ছে এবং এ ধরনের খাবার খুব বেশি পরিচিত নয়, তাই আপনি যদি এ ধরনের খাবারের উপকারিতা সম্পর্কে মানুষকে জানাতে পারেন এবং এ ধরনের peanut butter সুলভ মূল্যে দিতে পারেন, তাহলে এটি আপনার জন্য বেস্ট একটি বিজনেস হতে পারে। কেননা বড় বড় যে সকল কোম্পানি বর্তমান বাজারজাত করছেন তারা প্রায় হিউজ প্রাইসে এটি বিক্রি করছেন, যা সাধারণ মানুষের পক্ষে কেনা একটু কষ্টসাধ্য। তাই আপনি যদি স্বল্প মূল্যে এই প্রোডাক্টটি দিতে পারেন তাহলে অবশ্যই আপনার বিজনেস গ্রো হবে। চলুন এবার মেশিনটি সম্পর্কে বিস্তারিত জানা যাক। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিশুদ্ধ peanut butter তৈরির মেশিন। এই মেশিনগুলোর মাধ্যমে আপনি যে কোনো ধরনের বাদাম থেকে butter তৈরি করতে পারবেন। এই মেশিনগুলো আপনি নর্মাল বাসাবাড়ি টু টোয়েন্টি ইলেকট্রিক লাইনেই চালাতে পারবেন। এর জন্য আপনার আলাদা কোনো ইলেকট্রিক লাইনের কোনো প্রয়োজন নেই। এর প্রোডাকশন ক্যাপাসিটি অর্থাৎ পার ঘন্টায় কত কেজি আপনার হচ্ছে peanut butter বা যে কোনো ধরনের butter, যে কোনো ধরনের বাদাম পিষলে কি পরিমাণে আসবে তা এর প্রোডাকশন ক্যাপাসিটির উপর নির্ভর করে। যেমন হতে পারে পার ঘন্টা পনেরো কেজি, বিশ কেজি, তিরিশ কেজি, চল্লিশ কেজি। বেস করে মেশিনটি ছোট বড় বিভিন্ন সাইজের হয়, তা আপনি আপনার প্রয়োজন অনুসারে কাস্টমাইজ করে নিতে পারেন। তবে সর্বনিম্ন প্রতি ঘন্টায় আপনি পনেরো কেজির মতো প্রোডাকশন করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এটি একটি পোর্টেবল মেশিন, তাই সহজেই আপনি যে কোনো জায়গায় রেখেই এর মাধ্যমে কাজ করতে পারবেন। এর ওজন যদি আমি বলি মাত্র পঁচিশ থেকে তিরিশ কেজি হবে। এর ডাইমেনশন নিয়ে যদি কথা বলি, লেন্থ, উইথ এবং হাইটে ছাব্বিশ, ছাব্বিশ এবং পঁয়ষট্টি সিএম। এর পাওয়ার কনজিউম যদি বলি মাত্র এগারোশো থেকে সর্বোচ্চ পনেরোশো ওয়াটের। এই মেশিনটির অপারেটিং সিস্টেমও খুব ইজি, একদমই ভেজালপূর্ণ না। যে আগে পরে এই মেশিনটি দিয়ে কাজ করেনি সেও এই মেশিনটি দিয়ে দ্রুত খুব সহজেই কাজ করতে পারবে। জাস্ট এই মেশিনটির ইলেকট্রিক লাইন দিয়ে হোপারে বাদাম বা যে ধরনের বাদাম থেকে আপনি হচ্ছে butter তৈরি করতে চান বা পিষতে চান, জাস্ট উপরে হোপারে দিলে এটা আস্তে আস্তে নিজের কাজ করবে। তো এই নিয়ে আপনার কোনো পেইন নাই যে মেশিনটা আমি কিভাবে পরিচালনা করব বা এটা পরিচালনা করা কি খুব বেশি কঠিন হবে কিনা, একদমই না। এর অপারেটিং সিস্টেম খুবই ইজি। peanut butter তৈরি করার এ জাতীয় মেশিনগুলো ক্রয় করতে অথবা যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অথবা সরাসরি আমাদের অফিসে এসে। আমাদের অফিস হচ্ছে Fair Plaza Market, level ten, Mirpur এক, Dhaka বারোশো ষোলো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।